রাজবাড়ীতে জাকের পার্টির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে রাজবাড়ী পৌরসভার কমিউনিটি সেন্টারে জেলা জাকের পার্টির আয়োজনে এ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির কেন্দ্রীয় মহাসচিব শামীম হায়দার এবং সভাপতিত্ব করেন রাজবাড়ী জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস।
কঠোর নয়। নির্বাচনী আইন এখন হেলাফেলায় পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলো যেমন এই আইনের তোয়াক্কা খুব কমই করেন, একইভাবে প্রার্থী এবং তাদের সমর্থকগণ, দলীয় লোকজন, তারাও নির্বাচনী আইন তেমন একটা মানেন না। আজকে নির্বাচনের ব্যাপারেও জনমনে আস্থাহীনতা তৈরি হয়েছে, নির্বাচনের উপর থেকে জনগণের আস্থা চলে গিয়েছে। কিন্তু জুলাই বিপ্লবের মাধ্যমে যে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যেই একটি সুযোগ তৈরি হয়েছে, সেখানে বলতেই হয় যে এবার সত্যিকারের নির্বাচন, জনগণের পছন্দের নির্বাচন, জনগণের আশা প্রত্যাশার নির্বাচন অনুষ্ঠানে যদি দায়িত্বশীল মহল, রাজনৈতিক দল এবং অন্যান্য সকল পর্যবেক্ষক মহল এই দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তাহলে পরিণতি বা পরিস্থিতি কি হতে পারে সেটা আপনারাই ভেবে দেখবেন।
আরও উপস্থিত ছিলেন তালাবা ফ্রন্টের কেন্দ্রীয় সম্পাদক মাওলানা মুফতি হাফেজ আহমেদ চাঁদপুরী, জাকের পার্টির স্থায়ী কমিটি সদস্য হুমায়ুন কবির, কেন্দ্রীয় সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ওবায়েদ মোল্লা, কৃষক ফ্রন্টের সম্পাদক কৃষক মহিউদ্দিন ফকির, সড়ক পরিবহন শ্রমিক ফ্রন্টের সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান। সামিয়া সায়া, Banglapatrika চ্যানেল।